polar bear শিকারের চ্যালেঞ্জ এবং তাদের জীবন সংগ্রাম। polar bear প্রকৃতপক্ষে কর্মঠ চিতাবাঘের চাচাতো ভাই। এই সীলটি কয়েক ঘন্টা আগে তাকে ছেড়ে চলে গিয়েছিল কিছু তাজা বাতাস পেতে, কিন্তু তার শরীরের গন্ধ এখনও মেরু ভালুক ধরেছিল। একজন চংকিং সিলের মা যিনি দ্রুত ম্যারাথন শুরু করেছিলেন, তার সাথে খারাপ কিছু ঘটবে এই ভয়ে জলে তার চিতাবাঘকে ডাকে। জলের চিতাবাঘ হল polar bear. মেরু ভালুক প্রার্থনা করেছিল যে জলে যাওয়ার আগে সিল মাছ পার না হওয়া পর্যন্ত তাকে অপেক্ষা করতে হবে। মেরু ভাল্লুককে এভাবে বর্ণনা করার কারণ হল তাদের মধ্যে তিনটি শিশু বড় হওয়ার অপেক্ষায় রয়েছে। সিল যেখানে আছে সেখানে থাকা ভালো। দশটি পোলার ভাল্লুকের শিকারের মধ্যে নয়টি ব্যর্থতায় পর্যবসিত হয়। সাম্প্রতিক বছরগুলিতে তাদের জন্য তিনটি বাচ্চা রয়েছে যাদের খাদ্য জোগাড় করা জরুরি, কিন্তু শিকার করা ক্রমশ কঠিন হয়ে পড়েছে। প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত তিনটি শাবককে বড় করতে সক্ষম হওয়া একটি বিরল কৃতিত্ব হবে।